মাঝে মাঝে আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমাকে যদি বড় ছেলে করে পাঠাইতে তাহলে আমি আমার বাবা মার পাশে থাকতে পারতাম। তো আজকে আমি রান্না করতেছি পেঁয়াজ কলি দিয়ে রুই মাছের চচ্চড়ি। তো সবাই ভিডিওটি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে এখানে পেঁয়াজ কলি আছে আর মাই মশলা তো আছে, সাথে আছে রুই মাছ। তো আমি নতুন একটা রান্না করব, আগে কখনোই রান্নাটা করিনি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা আমার পাশে থাকলে আমি কিছু করতে পারবো আমার বাবা মার জন্য, আমার জন্য না হোক আমার বাবা মার জন্য সবাই আমার একটু পাশে থাকবেন। সবার বাবা মা আমার বাবা মা, আমার বাবা মা হলো আপনাদের বাবা মা। তো যা হোক আপনারা একটু যদি সহযোগিতা করেন আমাকে। তো এখানে আমি মাছ ভাজি করে নিয়ে নিলাম। তেল গরম করে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে সুন্দর করে ভাজি করে নিচ্ছি। তো এখানে রসুন বাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভাজি করে নেব। তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো এখানে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। তো এখানে লবণ দিয়ে দিলাম, জিরা গুঁড়ো দিয়ে দিলাম। তো একটু পানি দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো টাকা ছাড়া দুনিয়ায় পাগল বললাম কেন? কারণ আজকে আমার টাকা নেই বলে আমি ইউটিউবে কাজ শিখতে পারতেছি না। তো কাজ না শিখে আমি ইউটিউব চ্যানেল খুলেছিলাম। তো ভিডিওটি কেমন হয় জানি না, আর আমি কি সফলতা আনতে পারবো কি না তাও জানি না। তো আমি কাজ করে যাচ্ছি, দেখি আল্লাহ আমার ধৈর্য কতটুকু রেখেছে, কতটুকু পর্যন্ত আমি নিতে পারি। তো আপনারা যদি আমার পাশে থাকেন হয়তো আমি কিছু করতে পারবো, আর না থাকলে তো আমি ঘুরে ঘুরে সবার মতো ইউটিউব থেকে বিদায় নিতে হবে। তো আমিও ধৈর্য ধরে আছি শুধু একটা কারণে, আমার এখন এখানে কাজ করার কোনো শখ ছিল না। তো করতেছি শুধু বাবা মার পাশে দাঁড়াবো বলে, না হলে করতাম না আমি। হয়তো আমার যদি একটা ভাই থাকতো তাহলে এটা হয়তো আমার করা লাগতো না। তো যা হোক, এখানে আমি সুন্দর করে মশলা কষিয়ে পেঁয়াজ কলি দিয়ে তারপরে মাছ দিয়ে দিলাম। আর দেখেন দুইটা ডিম কোত্থেকে উদয় হয়েছে আমিও জানতাম না, আমার হাজব্যান্ড আনে কখন ডিম দুইটা তরকারির ভিতরে দিয়ে দিয়েছিল। যা হোক, এটা একটা হাসনীয় কথা। আমি হঠাৎ ডিম দেখে অবাক হয়ে গেছি, বলতেছি যা এই ডিম কোত্থেকে আসলো আবার। আচ্ছা, তো আপনারা ভিডিওতে দেখলে আপনারা তো হাসবেন, ডিম এগুলো কোত্থেকে উদয় হলো। তো যা হোক, ডিম সিদ্ধ হচ্ছে। আর এখানে এরকম ডিম খাওয়া ঠিক না, কারণ ডিমের ফানিটা হারাম হয় নাকি। তো দিয়ে যেতে ফেলেছে, তো কিছু করার নাই, আমি রান্নাটা করে নিচ্ছি। তো আমার রান্নাটা কেমন হচ্ছে আমি দেখতেছি। তো হয় বলতেছি আমি কাজ না শিখে ইউটিউব খুলেছিলাম, তো দেখি কি করতে পারি। তো কিছু টাকার জন্য হয়তো আমি ইউটিউবে কাজটা করতে পারতেছি না। তো আপনারা কেউ যদি ইউটিউবে কাজ করে থাকেন তাহলে আমাকে কমেন্টে একটু বলবেন তো আমার ভিডিও হচ্ছে কিনা আর আমার চ্যানেলটা ঠিক আছে কিনা। তো যদি বলেন আমার অনেক বড় উপকার হবে। তো তার ঋণ আমি কোনো দিনও শোধ করতে পারবো না যে আমার এই উপকারটা করবেন। তো সবাইকে আমি অনেক দিন মনে রাখবো যারা আমার উপকারটা করতে পারবেন। তো আমার রান্নাটাই কমপ্লিট, দেখেন কত লোভনীয় হয়েছে। আপনারা একবার এইভাবে ট্রাই করবেন, মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। তো আজকের ভিডিও।